তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার আর সফিকের পার্সোনাল ভিডিও পোস্ট করেছো আমাদের পারমিশন ছাড়া বা আমাদের থেকে লুকিয়ে, তো তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি তিনজনের বিরুদ্ধে, রিয়া, সোহেল আর রুবেল। আর আমার ভিডিওটা এখনো বলছি, যারা যারা পোস্ট করেছো ডিলিট করো, আর তোমরা ডিলিট না করলে কোনো প্রবলেম।
তো বন্ধুরা, এবারে কিন্তু সোনালী সে কিন্তু সমস্ত কিছু তথ্য সে কিন্তু ফাঁস করে দিল এবং সে কিন্তু প্রমাণ সহ আপনাদেরকে দেখাতে চলেছে সে কীভাবে তাকে ফাঁসানো হয়েছে এবং তাকে কীভাবে এই যে ভিডিওটি বানিয়েছিল সেই ভিডিওটিতে তাকে ব্ল্যাকমেল করা হয়েছিল এবং কীভাবে কী হয়েছিল সমস্ত কিছু ঘটনা সে কিন্তু খুলে বলতে চলেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম। তো করার পর সেই ভিডিওটা তখন সোশ্যাল মিডিয়া আমাদের খুবই কাছের একটা বন্ধু আমাদের সাথে বেইমানি করে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। তো ফার্স্ট আমি দেখে কী করে ভাইরাল করেছে ভিডিওটা, আমি এটা আপনাদের প্রমাণ দেখাই যদি আপনারা বিশ্বাস না করেন। দেখুন,
বলো যে আমার আর সফিকের যদি ভিডিও যদি পোস্ট হয়,
কি বলতে হবে বল? হ্যাঁ, তোরা সফিকের ভিডিও যদি আমার ফোন থেকে যদি পোস্ট হয় বা আমি যদি পোস্ট করি,
এই ভিডিও তোমার ছাড়া কারো কাছে নেই, সফিকের কোনো নেই, একমাত্র আমার ফোনে পোস্ট করে।
হ্যাঁ আমার কাছে আর কারোর কাছে নেই, তাহলে তুমি তোমার ফোন থেকে এডিট করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিডিও তো বলো যে আমার ভিডিওটা করার পরে তুমি এডিট করবা।
হ্যাঁ, তোমার ভিডিও করার পর সব ডিলিট করে দেবো।
হ্যাঁ, তো এডিট করবো মানে তোমার কোনো জিম্মেদারি নেই, টোটাল জিম্মেদারি আমার, তাই তো?
না, হ্যাঁ, হুম।
তাহলে এই ভিডিও যদি পোস্ট হয় তার জন্য দায়ী আমি রুবেল, আমি বলে দিলাম। আচ্ছা।
তো এই হচ্ছে রুবেল। এই রুবেল আমাদের খুব কাছের বন্ধু ছিল, যে ভিডিওটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। তো আমি তার বিরুদ্ধে কালকে সাইবার ক্রাইমে কেস করে এসেছি অলরেডি। আর এনাদের সঙ্গে আরও দুজন না তিনজন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে আমি কেস করে এসেছি। তো কেস করে আসলে তারা আইন তো আইনের জায়গাটা নিচ্ছে। তো আমি তারপরও বলছি যে ভিডিওটার জন্য আমি অনেকই দুঃখিত, কিন্তু ভিডিওটা যেহেতু আমার মান সম্মান বা আমার ইজ্জত নিয়ে খেলা হয়েছে, সেহেতু ছেলেটাকে তো আমি ছাড়বই না। ছেলেটাকে নিয়ে আমি কালকে আবার যাব ওদের যে বাড়ি, যেখানে ওই থানায় একটা ওর বিরুদ্ধে একটা কেস করতে। আর এই ভিডিও নিয়ে আমার এসপির কাছে যেতে, আমি এসপির কাছেও যাব, যাতে আমার যেহেতু ইজ্জত নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় খেলা হয়েছে, সেহেতু ওকে আমি ছাড়বো না। তো আমার যতদূর অবধি যেতে হয় আমি যাব। আর তারপরে একটা কথা আমি বলে দিচ্ছি, আমি আপনারা যদি বলেন যে ওই ভিডিওটা ওদের, আর সব থেকে বড় কথা ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছিল, ওই ভিডিওটা ওদের বাড়িতে, আমি ওদের বাড়িতে থাকতাম, আমরা ভিডিও করতাম একসঙ্গে, আমি ও sofik সবাই আমরা একসঙ্গে ভিডিও করতাম। তো ভিডিওটা ওদের বাড়িতেই করা হয়েছে। আর ওর বাপ মা বা ওর বোন ওর বউ সবাই জানে ব্যাপারটা, সবাই হয়তো ওকে হেল্প করেছে। আর আমি যেহেতু ওর বিরুদ্ধে কেস করব, সেই কেস করাতে রুবেল যদি তুমি মনে করো তুমি পালিয়ে যাবে, আমি তোমার বিরুদ্ধে একার নামে কেস করবো না, আমি তোমার বাবা মা, তোমার বোন, তোমার জামাইবাবু, তারপর তোমার বউ, আমি সবার নামেই কেস করবো যে তুমি একা পালিয়ে যাবা, তুমি আমার মান সম্মান নিয়ে, আমার নিজেদের সোশ্যাল মিডিয়ায় কোনো মান সম্মান রাখোনি। আর আমি তোমার একার বিরুদ্ধে কেস করবো না, কারণ ব্যাপারটা তোমার বাবা মা, তোমার বোন টোন সবাই জানতো বিষয়টা। তো আমি সবার নামেই কেস করবো, শুধু তোমার একার নামে করবো না। তুমি পালিয়ে গেলেও কোনো ব্যাপার না, তুমি যেতে পারো, তোমার বাপ মাকেও তুলে নিয়ে আসবে, তোমার বোনকে, তারপর তোমার বউকে, তোমার বোনের বরকে, সবার বিরুদ্ধে আমি কেস করবো। কারণ তোমরা পুরো আমার লাইফটাকে শেষ করে দিয়েছো, আমার আর কোথাও মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই।
কোথাও আমি কোথাও যেতে পারছি না, আমার পুরো ঘরের মধ্যে বন্দি হয়ে থাকতে হচ্ছে। তো তুমি ভালো থেকো এটাই বলবো। আর এমন কিছু করো না যে তোমার বিরুদ্ধে আমার আরও কোনো উপর লেভেলে গিয়ে কেস করতে হয়। যতদূর করার আমি করছি, কারণ তোমাকে আমি কোনো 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 কিছু বিনিময়ে তোমাকে আমি ছাড়ছি না। যত দূর অবধি যাবো আমি তোমাকে নিয়ে, যত দূর অবধি যেতে হবে।
এখানটি সোনালী সে কিন্তু জানায় যে যারা মানে তার গোপন ভিডিওটিকে নিয়েছিল এবং তাদের মোবাইলে রেখেছিল এবং রাখার পর তারা কিন্তু ভাইরাল করে দিয়েছিল, সেটি প্রমাণসহ কিন্তু আপনাদের সঙ্গে দেখালো। এবং দেখানোর পর এদিকে কিন্তু সফিক সেও কিন্তু এর একটি ভিডিওতে সে কিন্তু দেখিয়েছিল, প্রমাণসহ দেখিয়েছিল এবং এখানটি দেখানোর পর আপনারা বুঝতে পেরেছেন আসলে কে এই কাজটি করেছে এবং তার সঙ্গে কে জড়িত রয়েছে এবং যারা এই ভিডিওটিকে রাতারাতি ভাইরাল করার চেষ্টা করেছে এবং ভাইরাল করেছে তাদের বিরুদ্ধে কিন্তু সোনালী এবং সফিক তারা কিন্তু অ্যাকশন নিতে চলেছে এবং অ্যাকশন অলরেডি নিয়ে ফেলেছে ধরতে গেলে, কেননা তারা গিয়েছিল তার বিরুদ্ধে কেস করতে এবং কেস ফাইল করেছে। তো অবশ্যই আপনারা এখানটি দেখে বুঝতে পেরেছেন তারা কি নেক্সট প্ল্যান কি করতে চলেছে। ওকে, আর এখানটি যারা এই বিরুদ্ধে মানে যারা এই কাজটি করেছে তাদের বিরুদ্ধে চরমভাবে অ্যাকশন নিতে চলেছে। আর এখানটি তারা কিন্তু বন্ধু হিসেবে কাজ করেছিল প্রথমে। ওকে, এখানে কিন্তু বন্ধু থেকে তারপরে কিন্তু শত্রুতে পরিণত হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন কত কাছের বন্ধু এবং তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু তারা কিন্তু কি হচ্ছে, বন্ধু থেকে এইখানটি কিন্তু শত্রুতে পরিণত হয়ে গিয়েছে। ওকে, তো এইখানটা আপনারা দেখে বুঝতে পারলেন সফিক এবং সোনালী তারা কিন্তু যে ভিডিওটি বানিয়েছিল তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে বানিয়েছিল এবং বানানোর পর তাদের মোবাইল দুটোইকে কিন্তু সে তার কাছে রেখেছিল এবং সে কিন্তু তার ভিডিওটি তারা কিন্তু নিয়ে নেয়। ওকে, এইভাবে নিয়ে তারা কিন্তু ভাইরাল করে দেয়। তো আপনারা এখানটি দেখতে এলেন, প্রমাণ সহ কিন্তু দেখিয়ে দিল। তো আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরপরে রুবেল সে কি বলতে চাইছে সেটি যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন কল করে দিন। তো নেক্সট পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি রুবেল কি বলতে চেয়েছে এবং রুবেল কি বলছে।